বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে চারশত সাতানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে আবেদনের ফি কত টাকা, কত তারিখে আবেদন শুরু, আবেদনের যোগ্যতা কী, কারা আবেদন করতে পারবে, কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলে যাচ্ছি। আমরা প্রথমেই একটা জিনিস জেনে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউবে এসে MIJAN JOB STUDY লিখে সার্চ দিলে আমার এই চ্যানেল পেয়ে যাবেন। চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় তথ্য এখানে পাবেন। এছাড়া আমাদের পেজ মিজান জব স্টাডিতেও পেয়ে যাবেন, অর্থাৎ ফেসবুক ইউটিউবে উভয় পেয়ে যাবেন। আর যারা সরাসরি চাকরির প্রস্তুতি নিতে চান তারা আমাদের এই প্রাইভেট সেন্টারে আসতে পারেন, উচ্ছ্বাস কোচিং, নবম সরকারি কলেজ রোড, চাঁপাইনবাবগঞ্জ। এছাড়া আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি আমরা মূল বিজ্ঞপ্তিতে। এখানে দেখা দেখা যাচ্ছে যে আবেদন শুরু হচ্ছে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ এবং শেষ হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমরা এবার মূল বিজ্ঞপ্তিটি দেখব যে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা দেখতে পাবেন, আমি একটু জুম করে দেখাই তাহলে আপনাদের দেখতে সহজ হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, প্রশাসন শাখা। তো এখানে লেখা আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত সত্ত্বে প্রকৃত বাংলাদেশের নাগরিক থেকে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল নাগরিকেরা এখানে আবেদন করতে পারবে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ। কোন তারিখে আঠারো থেকে বত্রিশ সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। তো এখানে এক নম্বর যে পদটা আছে, একটা পদে নিয়োগ দেওয়া হবে চারশত সাতানব্বই, যেহেতু হিউজ পরিমাণ আপনারা আবেদন করতে পারেন। অফিসক বিশতম গ্রেডের একটা চাকরি নেওয়া হবে চারশত সাতানব্বই জনকে এখানে দেখা যাচ্ছে। আর কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, আর সকল জেলা। তো বয়স কত লাগবে? উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো আট দু হাজার পঁচিশ তারিখে, মানে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এই তো গেল। এবার আমরা জানবো কীভাবে আবেদন করব। যারা অনলাইনে আবেদন করবেন তারা লিখবেন D O I C T dot Teletalk dot com dot B D, ওই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রবেশ করবেন। তারপর ওখানে ফর্মটা পূরণ করে দেবেন। কী পূরণ করবেন? এখানে দেখতে পাচ্ছেন যে ফি জমা দানের তারিখ আঠারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো এখানে আমি আপনাদের দেখাই দিই তাহলে বেশি ভালো হবে। ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পর আপনাকে অনলাইন এস এম এস পাঠাতে হবে। তবে আপনাদের <coughs> সরি এখানে দুটো এস এম এস পাঠাতে হবে। এই আবেদনের ফি হবে পঞ্চাশ টাকা, আর টেলিটকের চার্জ ছয় টাকা সহ মোট ছাপান্ন টাকা। আর বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, মানে আপনি আবেদন করার বাহাত্তর ঘন্টা পরে আপনি এটা পেমেন্ট করে দেবেন। আচ্ছা, আপনাদের প্রথম এস এম এস পাঠাতে হবে ডিওআইসিটি স্পেস তারপরে user I D one six triple two নাম্বারে পাঠিয়ে দিতে হবে এবং তাদের ফিরতি এস এম এস দেবে, সেখানে একটা আপনাকে পিনকোড দেওয়া হবে। এবার আপনি কী করবেন, দ্বিতীয় এস এম এস লিখবেন ডিওআইসিটি স্পেস ইএস স্পেস তারপর আবার পিনকোড, মানে ফার্স্ট এস এম এসে যেটা পাইছেন সেটা দিবেন। এরপর পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তাহলে তারা বলবে যে কনগ্রেচুলেশন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এরপরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলোকে সুন্দর করে লিখে রাখবেন। আপনাদের বলে রাখা দরকার যে এখানে ফার্স্ট এস এম এর সময় ইউজার আইডি বলেছি, আপনি আবেদন করার সময় আবেদনের বাম পাশে আপনি ইউজার আইডি দেখে নিতে পারবেন। এখন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলো সংরক্ষণে রাখবেন এবং কখন আবেদন করেছেন এগুলো আপনাদের আলাদা একটা নোটে লিখে রাখবেন, যাতে করে ভবিষ্যতে আপনার এগুলো কাজে আসতে পারে বা মোবাইল নাম্বার হারিয়ে গেলে বা অন্য কোনো কারণে সমস্যা যেন না হয়। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।